শুনছেন ভৌতিক।
ঘটনা ঘটেছিল যশোর জেলার মহেশখালী নামের একটি গ্রামে। গ্রামটি ছিল একেবারেই নিরিবিলি। গ্রামের পাশে ছিল ছোট্ট একটি নদী, আর তার ঠিক পাশেই ছিল একটা কবরস্থান। সেই কবরস্থানে প্রায় কিছু আজব আজব ঘটনা ঘটত। যেমন সেখানে কোনো লাশ দাফন করে আসলে পরদিন সেই লাশের আর কোনো খোঁজ পাওয়া যেত না। অর্থাৎ পরদিন লাশের কবর পাওয়া যেত পুরোপুরি মাটি খোঁড়া অবস্থায়, এবং মাঝে মাঝে কবরের আশেপাশে দুই একটা হাড়ও পড়ে থাকতে দেখা যেত। গ্রামের লোকজন ব্যাপারটি বেশ সহজভাবেই নিল এবং তারা মনে করল হয়তো কোনো কুকুর শেয়াল কিংবা কোনো হিংস্র জীবজন্তু লাশ নিয়ে খেয়ে ফেলে। তাই তারা কবরস্থানে গার্ডের ব্যবস্থা করে এবং গার্ডের থাকার জন্য কবরস্থানের পাশেই একটি ছোট্ট ঘর করে দেওয়া হয়। এরপর বেশ কয়েকদিন আর এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু ঘটনাটা ঘটল তার বেশ কিছুদিন পর। সেই দিন ওই গ্রামে 4-5 বছরের একটি ছোট্ট শিশু পানিতে ডুবে মারা গিয়েছিল, আর তার কবর দেওয়া হলো সেই কবরস্থানটিতে। ওই দিন গার্ড রাতে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করেই মাঝরাতে তার ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙেই সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। শব্দগুলো ছিল এরকম যে কোনো হাড় গোড় চিবোলে যেরকম শব্দ হয় ঠিক তেমন। সে ভাবল নিশ্চয় কবরস্থানে কোনো শেয়াল কুকুর এসেছে। তাই সে শব্দ শোনার সাথে সাথে এক হাতে তার লাঠি আর আর এক হাতে একটি হারিকেন নিয়ে কবরস্থানের দিকে যায়। সেখানে গিয়ে এবার সে যা দেখতে পেল তাতে তার প্রাণ বের হয়ে যায় যায় অবস্থা। সে তার হারিকেনের আলোতে স্পষ্ট দেখতে পেল যে বিরাট আকারে অদ্ভুত ধরনের কিছু একটা কবর খুঁড়ে সেই শিশুটির লাশ বের করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেই গার্ডের বর্ণনায় সেই অদ্ভুত ধরনের প্রাণীটি ছিল এরকম যে কোনো একটা 8 থেকে 9 ফুট উচ্চতার, দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু তার মাথার অংশ ছিল মানুষের মাথা থেকে একদম আলাদা, কোনো একটা হিংস্র জানোয়ারের মতো, এবং তার পুরো শরীর ছিল বড় বড় লোমে ঢাকা। এই অবস্থা দেখা মাত্রই প্রচণ্ড ভয়ে তার হাতের লাঠি আর হারিকেন মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে এক দৌড়ে গার্ড সেখান থেকে পালিয়ে যায় এবং একটা বাড়ির সামনে গিয়ে বেহুশ হয়ে পড়ে যায়। পরদিন সকালে তার জ্ঞান ফিরে এলে চোখ মেলে দেখে তার আশেপাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এরপর সে সবাইকে সব ঘটনা খুলে বলে। তারপর তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। কিন্তু কিছুদিন পর হঠাৎ তার শরীরে প্রচণ্ড জ্বর হয়। এরপর থেকে আস্তে আস্তে সে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে এবং একসময় সে মারা যায়।
এরপর সেই কবরস্থানটিতেই স্থানীয় লোকজন মাটি চাপা দিয়ে দেয় এবং সেখানে আর কোনোদিন কোনো লাশ দাফন করা হয়নি।